আপনি কি জানেন কেন গরিবরা ধনীদের আগে জান্নাতে প্রবেশ করবে? নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার সাহাবীদেরকে বললেন, আমি তোমাদেরকে এমন একটি কথা বলি যা তোমাদের জন্য জান্নাতের দরজা খুলে দেবে। সাহাবীরা আগ্রহ ভরে বললেন, হে আল্লাহ রাসূল, বলুন, আমরা শুনতে প্রস্তুত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গরিব মুমিনরা ধনীদের চেয়ে আগে জান্নাতে প্রবেশ করবে, কারণ তাদের হিসাব নিকাশ খুবই সহজ হবে। কিয়ামতের ময়দানে সবাইকে একত্র করা হবে, প্রত্যেকের সামনে তার জীবনের সমস্ত কর্মের হিসাব তুলে ধরা হবে। ধনী ব্যক্তিদেরকে জিজ্ঞাসা করা হবে, তুমি তোমার সম্পদ কোথা থেকে অর্জন করেছিলে, কোথায় খরচ করেছিলে, যাকাত, হজ, সাদকা এগুলোর হক আদায় করেছিলে কিনা? এই হিসাব এত বিস্তারিত যে ধনীদের তার জবাব দিতে সময় লাগবে দীর্ঘ। অন্যদিকে গরিব বান্দার সামনে এত হিসাব থাকবে না। তার সম্পদ কম ছিল, কিন্তু তার ধৈর্য, তার কষ্টের মধ্যে ছিল ঈমান, এগুলোই হবে তার মুক্তির কারণ। এই কাহিনী আমাদের শেখায়, সম্পদ থাকা পাপ নয়, কিন্তু তার হক আদায় করা কঠিন দায়িত্ব। আর গরিবের ধৈর্য, তার সন্তুষ্টি, তার পরিশুদ্ধ ঈমানই তাকে দ্রুত জান্নাতের পথে নিয়ে যাবে।